আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকে এই কালেকশনগুলো পুজোর স্পেশালি অফার থাকবে। পুজোর আর অল্প কিছুদিন আছে, আপনারা সবাই কালেকশনগুলো দেখে রাখবেন। অনেক কালার চলে আসছে। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে দোকানের ঠিকানাটি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। তো এক এক করে আমি কালার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলো কিন্তু আপনারা আট দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। আমরা আজকে এগুলো বিশাল ধামাকা অফার দিব। স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগে আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানেই থাকেন হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। সব ধরনের কালার আছে, সব এজেই আপনারা পরতে পারবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে মিন্ট কালার। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই শাড়িগুলো নেওয়ার জন্য, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সুন্দর সুন্দর কালার আছে। আপনারা লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে পাবেন।
ভিআইপি মাল আছে।
দেখেন এই শাড়িগুলো দেখেন না, এগুলো বাইরে যেখানে যান, যমুনা ফিউচার যান আর মিরপুর যান আর বসুন্ধরায় যান, আট দশ হাজার টাকা লাগবে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে আপনার জিমিচু সিল্ক ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা অরিজিনাল নেভি ব্লু কালার।
এই দামে কিনে এই দামে
দেখেন এই শাড়িটা কিন্তু ব্লু হলেও গ্লেজি একটা কালার।
একশো টাকা থাকলে আমি
তো এই শাড়িগুলো আমরা আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন এটার পার্পেল কালারটা দেখেন, এই যে কত সুন্দর কালার। আর এগুলো প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটার সাথেই ব্লাউজ আছে। আপনারা এই শাড়িগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস দিচ্ছি বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। পুজো শেষ চলে আসছে, আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলাইনে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। পঁয়ত্রিশশো টাকা। ওয়াও, দেখেন এটা হচ্ছে কলা পাতা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এখন যে কালারটা দেখো এটা হচ্ছে চেরি রেড কালার, এই কালারটাও অনেক সুন্দর। তো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পাইকারি মাল দেয় যে নাদিম ভাই।